আমার ঘরে চারটা মোমবাতি জ্বলছিল প্রথম মোমবাতি বলল আমি শান্তি বেশিক্ষণ থাকি না এই বলে প্রথম মোমবাতিটি নিবে গেল তখন দ্বিতীয় মোমবাতিটি বলে উঠল আমি বিশ্বাস যেখানে শান্তি নিই সেখানে আমিও থাকতে পারবো না এই বলে দ্বিতীয় মোমবাতিটিও নিবে গেল এবার তৃতীয় মোমবাতিটি বলল আমি ভালোবাসা যেখানে শান্তি আর বিশ্বাস নেই সেখানে আমার থাকা অসম্ভব এই বলে সেও নিবে গেল এরপর একটা বাচ্চা ছেলে ঘরটিতে প্রবেশ করল দেখল চারটি মোমবাতির মধ্যে তিনটি নিবে গেছে আর একটা মেঘ করে জ্বলছে তখন বাচ্চা ছেলেটি চতুর্থ মোমবাতির কাছে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল তুমি কেন জ্বলছ তুমিও তো নিবে যেতে পারতে চতুর্থ মোমবাতি তখন বলল আমি আশা আমি সব সময় থাকি এখন তুমি চাইলে আমাকে দিয়ে এই তিনটাকে জ্বালিয়ে তুলতে পারো অর্থাৎ শান্তি বিশ্বাস আর ভালোবাসাকে ফিরিয়ে আনতে পারো আশাই একমাত্র বেঁচে থাকার অনুপ্রেরণা